প্রথম আমরা আল্লাহর কাছে <laughs> শুকরিয়া আদায় করব যে আল্লাহ এরকম একটা পবিত্র একটা ভালো কাজ আমাদেরকে দিয়ে করার জন্য সুযোগ করে দিয়েছেন। আর পাশাপাশি আপনাদের কাছেও কৃতজ্ঞ যে আপনারা এরকম একটা ভালো কাজ, সাদাকা এবং সৎকর্ম একটা ভালো কাজকে সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমার সামনে উপস্থিত হয়েছেন। তো এটা বেসিক্যালি আমাদের উদ্দেশ্য ছিল সদ্ভাবনা থেকে আর কি, হ্যাঁ, মানুষের কল্যাণে কাজ করা।
হচ্ছে বিয়ে সংক্রান্ত প্রতিষ্ঠান। আমাদের কাজই হচ্ছে যে কাপল ক্রিয়েট করা। That means এই যুগে বাবা মারা অনেক অনেক সময় ফ্রাস্ট্রেশনে ভুগে যে আসলে কোথায় যাবে, ছেলে মেয়েরা অনেক বেশি এডুকেটেড হয়ে গিয়েছে, ওনারা নিজেরা হয়তো বা সার্চ করতে পারছে না বা রিলেটিভসের মাধ্যমে হেল্প পাচ্ছে না, তখন কিন্তু তারা ম্যারেজ সলিউশন বিডি শরণাপন্ন হয়।
আমরা এই পর্যন্ত দুই হাজার প্লাস বিয়ে দিতে সক্ষম হয়েছি এবং সফলভাবেই সক্ষম হয়েছি। <laughs> আমাদের প্রত্যেক ক্লায়েন্টের সাথে আমাদের যোগাযোগ আছে এবং যারাই আমাদের এখান থেকে বিয়ে শাদী হয়েছে ইনশাল্লাহ অলমোস্ট সবাই ভালো আছেন এবং তাদের বাচ্চা কাচ্চা অনেক বড় হয়ে গেছেন এবং কয়েক ডজন বাচ্চা কাচ্চা এখন হয়েছেন। আমরা দুষ্টামি করি, আমি অনেক সময় বলে থাকি এ এতগুলা বাচ্চা আমার আছে পৃথিবী। দুই হাজার আট সাল থেকে যাত্রা শুরু করেছি।
আচ্ছা, মানুষের তো অনেক বিজনেস প্ল্যান থাকে, আপনার এই প্ল্যানটা কেন আসে?
জি, এটা প্ল্যানটা আমি কিছুক্ষণ আগে বলেছি। এটা বেসিক্যালি আমাদের টার্গেট ছিল আসলে মানুষের কল্যাণে কাজ করা। তো এটা ডেফিনেটলি যেহেতু এই কাজটা সাদাকা সৎকর্ম, দুনিয়া হলো এবং আখেরাত হলো, তো সেই লক্ষ্যে বেসিক্যালি আমার চিন্তা ভাবনা থেকে আমরা শুরু করেছি যে যেন এটা সৎকর্ম হয়। <laughs> ম্যারেজ সলিউশন বিডি বাংলাদেশে এখন আমরা অলমোস্ট তো ষোলো বছর প্লাস আমরা কাজ করছি। তো আমাদের সেবাটাই আমাদের আসলে মূল লক্ষ্য ছিল মানুষের কল্যাণে। তো এখানে বেসিক্যালি ছিল আমরা অন্যদের চেয়ে ডিফারেন্ট হওয়ার আমাদের মূল রিজন হচ্ছে আমরা আসলে আন্তরিকভাবে সেবাটা খুব দেওয়ার চেষ্টা করছি। আর প্রত্যেকটা গার্জিয়ান যখন আসেন আমাদেরকে বা তাদের ছেলে মেয়েদের জন্যই দায়িত্বশীলতার জায়গা থেকে আমাদের দায়িত্ব দেন, তখন আমরা আসলে এটাকে সিনসিয়ারলি আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করি। পাশাপাশি আমরা এটা আন্তরিকতা থেকে আমরা ফিল করি যে আসলে উনি ওনার পারিবারিক জীবনটা কেমন চাচ্ছে, ওনার ছেলে কেমন হওয়া উচিত, মেয়ে কেমন হওয়া উচিত, কেমন হলে ওনার জন্য ভালো হবে। আমরা ওনাদের ফিলিংসটা বুঝে কাজ করি। আর ওই ফিলিংসটা বুঝে কাজ করার কারণে এবং সর্বোচ্চ সেবা দেওয়ার কারণে এবং আন্তরিকতার কারণে আমরা বহু সংখ্যক বিয়ে ইতিমধ্যে সফল করেছি, যে কারণে ধীরে ধীরে প্রতিষ্ঠানটি আস্তে আস্তে এখন লাখো কোটি মানুষের একটা আস্থা ভরসার জায়গা হয়ে উঠেছে। আমরা এখানে না, আমরা প্রাপ্তবয়স্ক এবং সবার জন্য আমরা বিয়ের কাজ করছি।
যারা প্রাপ্তবয়স্ক।
আনমেরিড হতে পারে, সে ডিভোর্স হতে পারে, বয়স্ক হতে পারে, যার যার লাইফ পার্টনার দরকার সঠিকভাবে এবং ইসলামী শরীয়ত নীতি মেনটেন করে আমরা সবাইকে হেল্প করছি। এটা প্রথমত একটা জিনিস হচ্ছে, এখানে একটা জিনিস বিয়ে মানে তো আসলে ধার্মিকতার একটা বিষয় থাকে, তো এটা ধার্মিকতার বিষয়টা আমরা দেখি। আর পাশাপাশি হচ্ছে উনি ব্যক্তি পরিবারটা কেমন এবং যিনি বিয়ে করছেন ছেলেটা কেমন, মেয়েটা কেমন, এবং তাদের সাইকোলজি কি বলে এবং তাদের সাইকোলজি আসলে কি, সেই সাইকোলজি বুঝে আমরা ম্যাচ মেকিং করি।
না, আমাদের কোনো শ্রেণী বিভাগ না, আমরা সকলদের জন্য কাজ করি।
বিভাগ আছে
তবে আমরা সাধারণত একটু উচ্চশিক্ষিত, মার্জিত বা যারা ভদ্র ভালো মানুষ তাদের সেবাটা আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি।
কিনা?
আমাদের এখন অফিস নাই, তো আমাদের অস্ট্রেলিয়াতে আপাতত একটা ওয়েবসাইট অফিস আছেন। আর আমরা চাচ্ছি বাংলাদেশের আরও বিভিন্ন জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে, এখন পাঁচ ছয়টা ব্রাঞ্চ আছে। আমরা ওয়ার্ল্ড ওয়াইড আরও ব্রাঞ্চ চিন্তা করছি, পাশাপাশি ষোলোটা ডিস্ট্রিক্ট বা জেলায় আমরা ব্রাঞ্চ করার জন্য আমরা কাজ করছি। আমাদের কাছে সবাই আসে অলমোস্ট, অনেক সময় ছেলে মেয়েও আসেন আমাদের কাছে বিয়ের জন্য। যেমন আমাদের একটা ঘটনা যদি আমরা আপনাদেরকে বলি, কয়দিন আগে ছেলের বউ এবং ছেলে নিজে এসছে বাবার বিয়ের জন্য। তো এটা আমাদের কাছে খুবই একটা স্মার্ট মনে হয়েছে। ওনার ওয়াইফ মারা গেছেন, বয়স হয়েছেন ভদ্রলোক। তো উনি ওনার ছেলে মেয়েরা, ছেলে ছেলেরা মেয়েরা এবং ওনার ছেলের বউ যারা আছেন ওনারা ফিল করছেন যে বাবাকে বিয়ে করানো উচিত। তো সেক্ষেত্রে ওনারা এসেছেন। তো সেই সার্ভিস সেবাটা আমরা না, আমাদের পুরো কার্যক্রমটা আমরা করি। আমাদের প্রসেস হচ্ছে একজন ক্লায়েন্ট উনি আমাদের কাছে আসবেন এবং ওনার সিভি ছবিটা আমাদেরকে দিবেন এবং উনি কী ধরনের কী চাচ্ছেন সেই ডিটেলসগুলো আমাদেরকে বলবেন এবং ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা আমাদের বলবেন। তারপর আমরা একজন প্রতিনিধি আমরা অ্যাসাইন করে দিই। অ্যাসাইন করে দেওয়ার পর ওনার নামে একটা ফাইল ওপেন হয়, সেই অনুযায়ী পর্যায়ক্রমে আমাদের কাজ শুরু হয়। এরপরে সিভি আদান প্রদান, তারপরে দেখা সাক্ষাৎ প্রোগ্রাম যেটা বলে, তারপর খোঁজ খবর নিয়ে আল্লাহর হুকুম থাকলে ফাইনালি বিয়ে শাদী যায়। অনলাইনে আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক আছে যোগাযোগের মাধ্যম হিসাবে। আপনি ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে অনলাইনের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন।
অনলাইনে প্রাইভেসিটা কিভাবে মেনটেন করেন?
অনলাইনে আসলে তো আমরা প্রাইভেসি মেনটেন অবশ্যই করি, কারণ অনলাইনে আমরা কোনো মেয়ে ছেলের বায়োডাটা আসলে অনলাইনে দিই না। এটা প্রাইভেসি মেনটেন, এটা আমরা সিঙ্গেল টু সিঙ্গেল আমরা কি করি, সমন্বয় করি। যে ওয়েবসাইট আছে W W dot marriage solution বিডিতে খোঁজ করলে আমাদেরকে পাবেন। ফেসবুক আইডি আছে, সেখানে খোঁজ করলে পাবেন। এখানে আসলে আমাদের বিয়ে শাদী হওয়ার পরে কোনো কারণে যদি সে ডিভোর্স হয়ে যায়, কোনো ফ্যামিলি ঝামেলা জটিলতা তৈরি হয়, সেই ক্ষেত্রে আমরা পারিবারিকভাবে একটা কাউন্সিলিং সেবা আছে, আমরা সেই কাউন্সিলিং সেবাটা আমরা দেওয়ার চেষ্টা করি এবং আমরা করছি স্টিল now.
কিনা বা
না, এরকম কোনো বিড়ম্বনার শিকার আসলে আমরা হই নাই। আমরা সবসময় আমরা আমাদের লক্ষ্য অটুট থেকে কাজ করে গেছি। আর আমাদের মেইন টার্গেট ছিল যে আসলে ওনাকে শারীরিক, মানসিক, সামাজিক, আর্থিকভাবে ওনাকে আমরা সাপোর্ট দেওয়া। আমরা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্টটা দিয়ে যাচ্ছি।
আচ্ছা, ওনারা বায়োডাটাটা এবং।
না, আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট আমাদের অফিসে আসেন, আর আমরা অফিসে আসার জন্য উদ্বুদ্ধ করি। অনেক সময় আমরা করি কি, আমরা বাসা বাড়িতে গিয়েও ভিজিট করে আসি এবং আমরা খোঁজখবর নিয়ে থাকি যে আসলে এটা বায়োডাটার কতটুকু অথেন্টিক এবং যা ইনফরমেশন দিচ্ছেন এগুলো কি আসলে সঠিক কিনা, না এখানে কোনো রং আছে। আবার অনেক সময় ছেলে নিজেও আসেন, মেয়েরাও নিজেরা আসেন এবং বাবা মারা চলে আসেন। আবার আমরা সাধারণত গার্জিয়ানকে উদ্বুদ্ধ করি যে অফিসে আসার জন্য।